হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আলোচনা করব কেন্দ্র রাজ্য সম্পর্ক এই বিষয়ে। একে ইংরাজিতে সেন্টার স্টেট রিলেশনশিপ বলা হয়ে থাকে। চলো ফ্রেন্ডস, তবে শুরু করা যাক। কেন্দ্র রাজ্য সম্পর্ক, যাকে আমরা ইংরেজিতে সেন্টার স্টেট রিলেশনশিপ বলে থাকি। এই কেন্দ্র রাজ্য সম্পর্ক কি? কেন্দ্র রাজ্য সম্পর্ক হল ভারতের কেন্দ্র সরকার ও রাজ্য সরকারগুলির মধ্যে সম্পর্ককে বোঝায়। আমাদের দেশের শাসন ব্যবস্থা প্রধানত যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, অর্থাৎ ফেডারেল শাসন ব্যবস্থা। আর এই শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হল কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে ক্ষমতার বন্টন। কেন্দ্র প্রধানত প্রতিরক্ষা, পারমাণবিক শক্তি, বৈদেশিক বিষয়, মুদ্রা ইত্যাদির উপর নিয়ন্ত্রণ করে। আর রাজ্য প্রধানত কৃষি, পুলিশ, স্বাস্থ্য প্রভৃতি বিষয়ের উপর নিয়ন্ত্রণ করে। এছাড়াও কেন্দ্র এবং রাজ্যগুলি বিভিন্ন বিষয়ের জন্য একে অপরের প্রতি সহযোগিতা করে থাকে। কেন্দ্র রাজ্য সম্পর্ক। কেন্দ্র রাজ্য সম্পর্ককে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথমত আইনগত সম্পর্ক, অর্থাৎ লেজিসলেটিভ রিলেশন। আইনগত সম্পর্কটি সংবিধানের দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন নং ধারায় উল্লেখিত রয়েছে। আইনগত সম্পর্কে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন প্রণয়নের ক্ষমতা বণ্টিত রয়েছে। কিছু ক্ষেত্রে কেন্দ্রের একচেটিয়া আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে, আবার কিছু ক্ষেত্রে রাজ্যের একচেটিয়াভাবে আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে। আবার অনেক ক্ষেত্রে কেন্দ্র রাজ্য উভয়ই আইন প্রণয়ন করতে পারে। দ্বিতীয়ত প্রশাসনিক সম্পর্ক, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেশন। প্রশাসনিক সম্পর্কটি ভারতীয় সংবিধানের দুশো পঞ্চান্ন থেকে দুশো তেষট্টি নং ধারায় উল্লেখিত রয়েছে। ভারতের কেন্দ্র সরকার রাজ্যগুলিতে রাজ্যপাল নিয়োগ করতে পারে, আর রাজ্যপাল হল বিভিন্ন রাজ্যগুলির রাষ্ট্রপতির প্রতিনিধি। আর প্রশাসনিক সম্পর্কে রাজ্যগুলিতে প্রশাসন ঠিকভাবে কাজ করতে না পারলে কেন্দ্রের বিশেষ ক্ষমতা রয়েছে।
আর্থিক সম্পর্ক অর্থাৎ ফিনান্সিয়াল রিলেশন। আর্থিক সম্পর্ক ভারতীয় সংবিধানে দুশো চৌষট্টি থেকে দুশো তিরানব্বই নং ধারায় উল্লেখিত রয়েছে। ভারতে বেশিরভাগ কর সংগ্রহ করে কেন্দ্র, আর এই করের একটি অংশ রাজ্যগুলিকে বিতরণ করে। এছাড়াও আর্থিক চাহিদা মেটানোর জন্য কেন্দ্র রাজ্যগুলিকে অনুদানও দিয়ে থাকে। আইনগত সম্পর্ক অর্থাৎ লেজিসলেটিভ রিলেশন। আইনগত সম্পর্কটি ভারতীয় সংবিধানের পার্ট ইলেভেনের দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন নম্বর আর্টিকেলে উল্লিখিত রয়েছে। দুশো পঁয়তাল্লিশ নং ধারা, সংসদ এবং রাজ্য আইনসভা দ্বারা প্রণীত আইনের পরিমাণ। সংসদ অর্থাৎ পার্লামেন্ট ভারত ভূখণ্ডের সমগ্র অংশ বা যে কোনো অংশের জন্য আইন প্রণয়ন করতে পারে, আর রাজ্য আইনসভা রাজ্যের সমগ্র অংশ বা রাজ্যের যে কোনো অংশের জন্য আইন প্রণয়ন করতে পারে। দুশো ছেচল্লিশ নং ধারা, সংসদ এবং রাজ্য আইনসভা দ্বারা প্রণীত আইনের বিষয়বস্তু। ভারতীয় সংবিধানের সপ্তম তপশিলে আইন রচনার ক্ষমতা বন্টনের জন্য তিনটি তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে। এই তিনটি তালিকা হল কেন্দ্রীয় তালিকা অর্থাৎ ইউনিয়ন লিস্ট, রাজ্য তালিকা অর্থাৎ স্টেট লিস্ট এবং যুগ্ম তালিকা অর্থাৎ কনকারেন্ট লিস্ট। ভারতীয় সংবিধানে কেন্দ্রীয় তালিকায় সাতানব্বইটি বিষয় ছিল, বর্তমানে বিষয়ের সংখ্যা একশোটি। এই বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য হল প্রতিরক্ষা, রেল, বৈদেশিক বিষয়, মুদ্রা ইত্যাদি। রাজ্য তালিকা, এই রাজ্য তালিকার মূল সংবিধানে ছেষট্টিটি বিষয় ছিল, বর্তমানে বিষয়ের সংখ্যা একষট্টিটি। এই বিষয়গুলির মধ্যে উল্লেখযোগ্য হল রাজ্যের আইন শৃঙ্খলা, পুলিশ, কৃষি প্রভৃতি। যুগ্ম তালিকা। এই যুগ্ম তালিকায় মূল সংবিধানে সাতচল্লিশটি বিষয় ছিল, বর্তমানে বিষয়ের সংখ্যা বাহান্নটি। এই যুগ্ম তালিকার বিষয়গুলির মধ্যে উল্লেখযোগ্য হল বিবাহ, বন্যপ্রাণী সংরক্ষণ, শিক্ষা প্রভৃতি। সংবিধান প্রবর্তিত হওয়ার পরে প্রায় ছাব্বিশ বছর ধরে শিক্ষা ছিল রাজ্য তালিকাভুক্ত বিষয়, অর্থাৎ স্টেট লিস্টে শিক্ষা অন্তর্ভুক্ত ছিল। সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনীতে শিক্ষা যুগ্ম তালিকা অর্থাৎ কনকারেন্ট লিস্টের বিষয় বলে গণ্য করা হয়। দুশো সাতচল্লিশ নং ধারা। এই ধারায় বলা হয় কিছু অতিরিক্ত আদালত প্রতিষ্ঠার জন্য সংসদের ক্ষমতা রয়েছে। দুশো আটচল্লিশ নং ধারা, আইন প্রণয়নের অবশিষ্ট ক্ষমতা অর্থাৎ রেসিডিউয়ারি পাওয়ার। কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকায় যে সমস্ত বিষয় অন্তর্ভুক্ত নয় সেই সমস্ত বিষয়ের ওপর আইন প্রণয়ন করার ক্ষমতা রয়েছে কেন্দ্রের। দুশো উনপঞ্চাশ নং ধারা। এই ধারায় বলা হয়েছে রাজ্যসভায় উপস্থিত এবং ভোটদানকারী সদস্যদের দুই তৃতীয়াংশের সমর্থনে কোনো প্রস্তাব গৃহীত হলে জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত কোনো বিষয় সংসদের আইন প্রণয়ন করার ক্ষমতা রয়েছে। দুশো পঞ্চাশ নং ধারা। এই ধারায় জরুরি অবস্থার সময় পার্লামেন্টে রাজ্য তালিকাভুক্ত বিষয় আইন প্রণয়নের ক্ষমতা আছে। দুশো একান্ন নং ধারা। এই ধারায় পার্লামেন্ট প্রণীত আইনের সঙ্গে রাজ্য আইনের অসঙ্গতি বা বিরোধ দেখা দিলে পার্লামেন্ট প্রণীত আইনের প্রাধান্য থাকে, অর্থাৎ সংসদ যে আইন করে সেই আইনটি বলবৎ থাকে। দুশো বাহান্ন নং ধারা। এই ধারায় বলা হয় দুই বা ততোধিক রাজ্য অনুরোধ করলে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট কর্তৃক আইন প্রণয়ন করতে পারবে। দুশো তিপ্পান্ন নং ধারা। এই ধারায় আন্তর্জাতিক সন্ধি ও চুক্তির শর্তাদি পূরণের জন্য প্রয়োজন হলে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্টের আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে।
দুশো চুয়ান্ন নং ধারা, সংসদ দ্বারা প্রণীত আইন ও রাজ্যগুলির আইনসভা দ্বারা প্রণীত আইনগুলির মধ্যে অসঙ্গতি দেখা দিলে কোন আইনটি প্রাধান্য পাবে এই বিষয়ে এই ধারায় উল্লেখ আছে। দুশো পঞ্চান্ন নং ধারা, সুপারিশ এবং পূর্ববর্তী অনুমোদনের প্রয়োজনীয়তা শুধুমাত্র পদ্ধতির বিষয়, এ সম্পর্কে বর্ণিত আছে এই ধারায়। প্রশাসনিক সম্পর্ক, অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেশন। প্রশাসনিক সম্পর্ক ভারতীয় সংবিধানের পার্ট ইলেভেনের দুশো ছাপ্পান্ন থেকে দুশো তেষট্টি নং ধারায় উল্লেখিত রয়েছে। দুশো ছাপ্পান্ন নং ধারা, কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারগুলির প্রশাসনিক এখতিয়ার। কেন্দ্রীয় সরকার প্রয়োজন হলে রাজ্যগুলিকে নির্দেশ দিতে পারে। দুশো সাতান্ন নং ধারা, জাতীয় বা সামরিক স্বার্থে গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা এবং রাজ্যের ভিতরে রেলপথ সংরক্ষণের জন্য রাজ্য সরকারের উপর নিয়ন্ত্রণ আরোপ করতে পারে কেন্দ্র। দুশো আটান্ন নং ধারা, রাজ্য সরকারগুলিকে কার্য সম্পাদনের দায়িত্ব অর্পণ। রাষ্ট্রপতি রাজ্য সরকারের অনুমতিক্রমে রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের শর্ত সাপেক্ষে এবং শর্তবিহীনভাবে কার্য সম্পাদনের দায়িত্ব অর্পণ করতে পারে। এছাড়াও রাজ্যপালেরা কেন্দ্র সরকারি কর্মচারীদের বিভিন্ন কার্য সম্পাদনের দায়িত্ব অর্পণ করতে পারে। দুশো ষাট নং ধারা, কেন্দ্রকে ভারতের ভূখণ্ড বহির্ভূত এখতিয়ার প্রদান। ভারত বিভিন্ন বিদেশি রাষ্ট্রের সঙ্গে চুক্তি সম্প্রদানের মাধ্যমে সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা এবং আইন ব্যবস্থা বিভিন্ন কার্যাবলী সম্পাদন করতে পারে। এই ধরনের চুক্তি ভারতের বৈদেশিক আইনের অধীন। সংবিধানে তাই কেন্দ্রকে ভারতের ভূখণ্ড বহির্ভূত এখতিয়ার প্রদান করা হয়েছে, অর্থাৎ এক্সট্রা টেরিটোরিয়াল জুরিসডিকশন। দুশো একষট্টি নং ধারা, সরকারি কার্য, নথিপত্র ও বিচার বিভাগীয় ক্ষেত্রে পার্লামেন্ট কর্তৃক আইন প্রণয়ন। সরকারি কার্য, নথিপত্র ও বিচার বিভাগীয় ক্ষেত্রে সকলকে আস্থাশীল হতে হবে এবং শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। পার্লামেন্ট এক্ষেত্রে এগুলির কার্যকারিতা নির্ধারণ করবে।
দুশো বাষট্টি নং ধারা, আন্তঃরাজ্য নদী ও নদী উপত্যকাগুলির মধ্যে বিরোধ নিষ্পত্তির জন্য পার্লামেন্টের আইন প্রণয়ন, যেমন কাবেরী নদী নিয়ে বিরোধ। দুশো তেষট্টি নং ধারা, আন্তঃরাজ্য পরিষদ গঠন, ইন্টারস্টেট কাউন্সিল গঠন। আর্থিক সম্পর্ক অর্থাৎ ফিনান্সিয়াল রিলেশন, ভারতীয় সংবিধানের পার্ট টুয়েলভের দুশো চৌষট্টি থেকে দুশো তিরানব্বই নং ধারায় আর্থিক সম্পর্ক উল্লেখ রয়েছে। আর্থিক সম্পর্ককে দুটি তালিকায় বিভক্ত করা যায়, কেন্দ্রীয় তালিকা এবং রাজ্য তালিকা। কেন্দ্রীয় তালিকায় তেরোটি বিষয়ের উল্লেখ রয়েছে। এই তেরোটি বিষয়ের উপর কর ধার্য করার একক ক্ষমতা রয়েছে কেন্দ্রের। এছাড়াও রাজ্য তালিকা, এই রাজ্য তালিকায় উনিশটি বিষয়ের উপর কর ধার্য করা এবং ভোগ করার এক অনন্য ক্ষমতা রয়েছে রাজ্যের। কেন্দ্রীয় তালিকায় উল্লেখিত করগুলি হল আমদানি ও রপ্তানি শুল্ক, এছাড়াও রয়েছে কোম্পানি কর, উৎপাদন কর, রেলওয়ে থেকে আয়, রিজার্ভ ব্যাংক থেকে আয়। এছাড়াও রাজ্য তালিকায় উল্লিখিত করগুলি হল ভূমি রাজস্ব, কৃষি আয়ের উপর কর, জমি ও বাড়ির উপর কর, প্রমোদ কর, বিলাস দ্রব্যের ওপর কর প্রভৃতি। দুশো চৌষট্টি নং ধারা, কেন্দ্র রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্কের ব্যাখ্যা বর্ণিত হয়েছে দুশো চৌষট্টি নং ধারায়। দুশো আটষট্টি নং ধারায়, এই ধারায় বর্ণনা করা হয়েছে কতগুলি কর আছে যা আরোপ করে কেন্দ্র, কিন্তু সংগ্রহ ও ভোগ করে রাজ্যগুলি। এই করগুলি হল স্ট্যাম্প কর, ঔষধপত্র ও প্রসাধনী সামগ্রীর উপর কর এই শ্রেণীর অন্তর্ভুক্ত। দুশো উনসত্তর নং ধারা, কতকগুলি কর যা আরোপ ও সংগ্রহ করে কেন্দ্র, কিন্তু সংগৃহীত অর্থ রাজ্যগুলির মধ্যে বন্টন করা হয়। কৃষিজমি ব্যতীত অন্য সম্পত্তির উপর উত্তরাধিকার কর, সংবাদপত্র ও বিজ্ঞাপনের কর ইত্যাদি। দুশো সত্তর নং ধারা, কতগুলি কর যা কেন্দ্রীয় সরকার আরোপ করে, কিন্তু সংগৃহীত অর্থ কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে বণ্টিত হয়, যেমন আয়কর ও উৎপাদন শুল্ক এই শ্রেণীর কর। দুশো চুয়াত্তর নং ধারা, এই ধারায় কর সম্পর্কিত বিল উত্থাপনের ক্ষেত্রে রাষ্ট্রপতির পূর্ণ অনুমতি গ্রহণ আবশ্যক।
যে সমস্ত বিলে রাজ্যের স্বার্থ জড়িত। দুশো পঁচাত্তর নং ধারা, এই ধারায় কেন্দ্রীয় সরকার কর্তৃক রাজ্য সরকারগুলিকে অর্থ প্রদানের ক্ষমতা বর্ণিত হয়েছে। দুশো ছিয়াত্তর নং ধারা, এই ধারায় বৃত্তি, পেশা, ব্যবসা ও চাকরির উপর রাজ্য সরকার কর্তৃক আরোপিত কর বর্ণনা হয়েছে। দুশো আশি নং ধারা, এই ধারায় অর্থ কমিশন গঠন ও ভূমিকা সম্পর্কে আলোচনা করা হয়েছে। দুশো ছিয়াশি নং ধারা, রাজ্য সরকার আমদানি ও রপ্তানির উদ্দেশ্যে ক্রয় বিক্রয়ের উপর কোনো কর ধার্য করতে পারবে না। দুশো সাতাশি নং ধারা, এই ধারায় ভারত সরকার বা ভারত সরকারের কোনো সংস্থা যে বিদ্যুৎ ব্যবহার করে, পার্লামেন্টের অনুমোদন ছাড়া রাজ্যগুলি তার উপর বিদ্যুৎ কর আরোপ করতে পারে না। দুশো বিরানব্বই নং ধারা, এই ধারায় কেন্দ্রীয় সরকার দেশের অভ্যন্তরে এবং বিদেশ থেকে ঋণ গ্রহণ করতে পারে। দুশো তিরানব্বই নং ধারায়, এই ধারায় রাজ্য সরকারগুলি কেবলমাত্র দেশের অভ্যন্তর থেকে ঋণ গ্রহণের অধিকারী, বিদেশ থেকে নয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমাদের Light of Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ প্রত্যেককে।